এটা হচ্ছে প্রাণের অনুষ্ঠান। আপনি 60 থেকে 90 দিনের বাদে একটা জোর করে নিঃশ্বাস নেবেন যে কাল সকালে যদি আমার কোনো কারণবশত আমি যদি কাজে না বেরোতে পারি, আমার খাওয়ার চিন্তা নেই, আমার দুবেলা অন্ন সংস্থানের ব্যবস্থা করা আছে। এই যে মনের মধ্যে একটা আত্মনির্ভর আপনার 60 থেকে 90 দিন বাদে জন্মাবে, এই 60 থেকে 90 দিন কিন্তু আপনাকে মন দিয়ে এপিসোডের কথা শুনে মন দিয়ে সেই নিয়মগুলো মেনে চলতে হবে বা সেই কাজ করতে হবে। প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে তিনটে জিনিস কিন্তু আপনাকে মানতেই হবে, মানতেই হবে। একটা হচ্ছে কাম, একটা হচ্ছে ক্রোধ, আর একটা হচ্ছে লোভ। এই তিনটে বিষয় থেকে আপনাকে আগামী 60 থেকে 90 দিন মুখ ফিরিয়ে নিতে হবে। সারা জীবন বসে খাবেন, আয়েস আয়েস করে খাবেন। আজকে এই ভিডিও দেখার পর আপনি মনের মধ্যে যে কোনো অ্যামাউন্টের স্বপ্ন দেখুন। আমরা গর্বের সঙ্গে, আনন্দের সঙ্গে এই ডিজিটাল পর্দায় সম্প্রচার করছি। প্রতিদিন লাইভ ভিডিওতে আপনি আমাকে পাবেন, সরাসরি কথা বলার সুযোগ পাবেন। সঙ্গে আমি ফোন নাম্বার কিন্তু প্রডিউস করছি, আপনি কিন্তু চাইলেই আপনি আমার সঙ্গে কথা বলতে পারবেন। আর কি, আপনি আজকে এই ভিডিও দেখার পর এনি অ্যামাউন্ট আপনি স্বপ্ন দেখতে শুরু করে দিন, ওই টাকাটা আপনার পকেটেই আসতে চলেছে। আপনি যে কোনো সংস্থানে হয়তো লোনে ডুবে গেছেন। কিছুদিন আগেই আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছিলাম যে অনেক কটা পরিবার যারা দেনায় জর্জরিত হয়ে কিন্তু সন্তান নিয়ে কিন্তু সুসাইড করতে বাধ্য হয়েছে, আত্মহত্যার পথ বেছে নিতে, সন্তান পরিবার নিয়ে আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হয়েছে। আমি এরকম ভিডিও দেখছেন বা যারা দেখছেন তাদের পরিচিত যদি কোনো ব্যক্তি থাকেন যে ধার দেনায় পুরো একদম জর্জরিত, তার আর বাঁচার রাস্তা নেই, বাড়িতে এই লোক তাগাদা করতে আসছে, ওই লোক তাগাদা করতে আসছে, হ্যাঁ, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, তাদেরকে আপনারা কন্ট্যাক্ট করুন, আপনারা তাদের পাশে গিয়ে মনোবল যোগান যে এই ধরনের একটা অনুষ্ঠান চলছে, তোমরা এই অনুষ্ঠানটা দেখো। এই অনুষ্ঠানের কথা মতো মাত্র 60 থেকে 90 দিন, আবার বলছি মাত্র 60 থেকে 90 দিন, 91 দিন নয়, সন্তান, স্ত্রী, পিতা, মাতা, ভাই, বোনকে নিয়ে আনন্দের সঙ্গে জীবনযাপন করুন। তাহলে কি বললাম? এখান থেকে ফল পেতে হলে আপনাকে তিনটে বিষয় কিন্তু সর্বপ্রথম তিনটে বিষয় মানতে হবে: কাম, ক্রোধ, লোভ। অর্থাৎ আজকের দিনে নারী শব্দটা বিভিন্ন পরিস্থিতির ওপর একটাই মানুষ বিভিন্ন রকমভাবে ব্যবহার করে ফেলে। একটাই মানুষ, আপনি একজন মানুষ, আপনি কিন্তু এই নারীকেই কিন্তু বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন রকমভাবে উক্তি করে থাকেন। যদি না হয় আপনি আপনার বুকে হাত দিয়ে বলুন যে আমি ঠিক বলছি না ভুল কথা বলছি। কোনো নারীকে যদি কোনো রাস্তায় যদি কোনো পুরুষ মানুষ যদি ছেঁড়াছিঁড়ি করে বা কিছু করে, আপনি তখন গর্জে ওঠেন। কোনো নারী যদি আপনার সঙ্গে প্রতারণা করে, আপনি তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন। কোনো নারীকে যদি একাধিক ব্যক্তির সঙ্গে হাঁটাচলা করতে দেখেন, তখন কিন্তু তাকে কিন্তু অন্য ভঙ্গিমায় কিন্তু অন্য ইঙ্গিতপূর্ণ ইশারাতে কিন্তু তার সঙ্গে কথাবার্তা বলেন। আবার মাতৃ প্রতিমা যখন আপনি পাড়ায় যখন পুজো আচ্চা করেন, যখন মাতৃ প্রতিমা যখন দেখতে যান, তখন আপনার ভেতর থেকে কিন্তু ভক্তি উতলে পড়ে। যখন কুমারী পূজা হয়, তখন কিন্তু সেই কুমারীর পায়ে মাথা হেঁট করে প্রণাম করেন। প্রত্যেকেই কিন্তু নারী, পুরুষ কিন্তু আপনি একাই। অর্থাৎ পরিস্থিতি মানুষকে সব কিছু করায়। পরিস্থিতি হচ্ছে মানুষের পিতা, আপনার মাতা হচ্ছে পরিস্থিতি, আপনার পিতা হচ্ছে পরিস্থিতি। অর্থাৎ পরিস্থিতি হচ্ছে জীবনের শেষ কথা। তাহলে কি বললাম? কাম, ক্রোধ, লোভ। কাম অর্থাৎ নারী থেকে কিন্তু নারীকে সম্মান করবেন, যার আপনাকে ভালো লাগে না তার থেকে মুখ ফিরিয়ে থাকবেন, কিন্তু অপছেদ্যা করবেন না, সম্মান করবেন। আগ বাড়িয়ে জুতো খেতে যাবেন না, কথা বলতে যাবেন না। অনেকের নারী সঙ্গ পছন্দ করেন, তারাই কিছুদিন এই নারী সঙ্গটা থেকে একটুখানি দূরত্ব স্থাপন করুন, অর্থাৎ নিজস্বতা একটা সত্য তৈরি করুন। আমাদের কথা বলার মানেটা হচ্ছে নিজ সত্য, সামাজিকভাবে একটা নিজস্ব সত্য তৈরি করুন।
আপনাকে যেন আঙুল দেখিয়ে কেউ কোনো কথা না বলতে পারে, আপনি যাতে মানুষের প্রয়োজন না হন, আপনি যেন মানুষের প্রিয়জন হন। এটাই হচ্ছে আমাদের মুখ্য বলার উদ্দেশ্য। এরপর কি? ক্রোধ। দেখুন, ভাগ্যচক্র এমনই একটা কথা, এটা কিন্তু মানে না সেই মানুষগুলোই যে মানুষগুলো ভাগ্যবান। এই ভাগ্য নিয়ে অতি অবশ্যই আমি আলোচনা করব। আগে আপনাদের সমস্যাটা সমাধান করে দিই। আগে 60 থেকে 90 দিনের ভেতরে আগে আপনারা সুস্থ জীবনযাপনে, অর্থাৎ অর্থনৈতিক চিন্তা আপনার মাথা থেকে পুরো অ্যালুপ করে দিই, তারপর আসছি ভাগ্য নিয়ে আলোচনা করতে। সব একসঙ্গে আলোচনা করলে আপনারা কিছু বুঝতে পারবেন না। কি বললাম? ক্রোধ, দুম ধাক্কার রেগে যাওয়া, কারোর কথাকে ভালো লাগলো না, আপনার কাছে কেউ হয়তো কোনো কথা বললো, সেটা আপনার কাছে হয়তো অযৌক্তিক, মানে আপনার কাছে কোনো যৌক্তিকতাই নেই, হতেই পারে। যে বলছে তার কাছে হয়তো যৌক্তিকতা আছে, আপনি হয়তো শিক্ষিত, সে হয়তো মূর্খ, সে হয়তো মূর্খের মতো কথা বলছে, আপনি হয়তো শিক্ষা দিয়ে হয়তো বিবেচনা করছেন এটা ঠিক নয়, এটা ভুল, হতেই পারে। আপনি কিন্তু উত্তেজিত হবেন না, আপনি কাউকে শেখাতে যাবেন না, আপনি রাগ করবেন না। ও যে ভুল বলছে আপনি কর্মের মাধ্যমে প্রমাণ করুন, তর্কের মাধ্যমে নয়। যুক্তি আর তর্ক এটা এমনই একটা বিষয়, আপনার যুক্তি সেই শুনবে যার পেটে বিদ্যা আছে, আর আপনি তর্ক তার সঙ্গেই করবেন যে আপনার কথাটা বোঝার ক্ষমতা আছে। অর্থাৎ তর্কের মধ্যে গিয়ে নিজের মাথাটাকে গরম করবেন না, নির্দিষ্ট বিষয়ের ওপরে কিন্তু ফোকাস ফেলে রাখুন যে 60 থেকে 90 দিন এই মানুষটাই কথা বলেছে, আমি কারোর সঙ্গে কোনো রকম বাক বিতণ্ডায় যাব না। প্রত্যেকে দেখলে একগাল হাসবো, প্রত্যেককে সাদর অভ্যর্থনা জানাবো। অর্থাৎ যদি বিবেকানন্দকে যদি ভালোবাসেন, যদি স্বামীজিকে ভালোবাসেন, তাহলে বিবেককে ভালোবাসুন, নিজের বিবেককে আনন্দে রাখুন। নিজের বিবেককে যদি আপনি আনন্দে না রাখতে পারেন, বিবেকানন্দকে ভালোবেসে লাভ নেই। আগে নিজের বিবেককে আনন্দে রাখুন, নিজের বিবেককে জাগ্রত করুন, নিজের বিবেককে সমাজের কাজে নিয়োজিত করুন। এখন যে বর্তমান ট্রেন্ড চলছে, সামাজিক পরিস্থিতি চলছে, অর্থাৎ দেখুন প্রত্যেকে ঘুম শুতে যাচ্ছে আর ঘুম থেকে উঠছে, শুতে যাচ্ছে একটা চিন্তা, কালকে কার থেকে কি নেবো তবে আমি বাঁচবো। ঘুম থেকে উঠে ভাবছে যে ঘড়িটা দেখে আর কত দেরি আছে তার কাছে গিয়ে পৌঁছবো, গেলেই কিন্তু যা হোক তা করে কাজ করে এ করে ও করে যে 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 যার সঙ্গে যুক্ত আছো না কেন, কীভাবে নিয়ে আসতে পারবো, অর্থাৎ নেওয়ার পরিস্থিতি। প্রত্যেকে প্রত্যেকের কাছ থেকে কেড়ে নেওয়ার একটা মানসিকতা, না কাটলে কেউ স্বইচ্ছায় আজকের দিনে কেউ কিচ্ছু দেবে না, এটা ঠিক, এর মধ্যে কোনো ভুল নেই। আজকের ডেটে আপনি কাউকে স্ব ইচ্ছায় কিছু দেবেন না, অর্থাৎ আজকের ডেটে প্রত্যেকে কিন্তু মানসিকতাই তৈরি হয়ে গেছে কেড়ে নেবো। আমাদের এই অনুষ্ঠান আপনাকে কেড়ে নিতে হবে না, আপনি এই অনুষ্ঠানের সঙ্গে থাকুন আর আপনি টাকার অঙ্কটা নিজে মনে মনে ঠিক করে রাখুন, টাকার অঙ্কটা মনে মনে ঠিক করে রাখুন, আর আপনার যা যোগ্যতা সেই যোগ্যতার উপর ফোকাস রাখুন। কারণ চাইলে তো হয় না, আপনার একটা হাত নেই, একটা পা নেই, আপনি হাঁটতেও পারবেন না, লিখতেও পারবেন না, হেগে ছোঁচাতেও পারবেন না, খেতেও পারবেন না, কিছুই পারবেন না, কিন্তু আপনার স্বপ্ন হচ্ছে হিমালয় পর্বতমালায় পৌঁছবো। তো হিমালয় পর্বতমালায় পৌঁছতে গেলে আগে প্রথম লাগবে হচ্ছে যোগ্যতা। যোগ্যতার জন্য কী লাগবে? হাত আর পা। আপনার হাত নেই, পা নেই, ঠিক সেম টু সেম আপনার কোটি টাকার স্বপ্ন আছে কিন্তু আপনার যোগ্যতা নেই। অর্থ উপার্জন করতে গেলেও যোগ্যতা দরকার, সেই যোগ্যতা আপনার নেই। তাহলে সেটা কি হলো? সেটা আপনার অহেতুক স্বপ্ন দেখা হলো। তো আমি কি বলছি, আপনি স্বপ্ন দেখুন, আপনার যদি যোগ্যতা না থাকে আমরা আপনাকে ইন্ডিকেট করব আপনি অমুক কাজটা করুন, আপনি শুধু আমাদের কথা মেনে কাজটা করুন, দেখুন যে আপনি ফল পান কি পান না। আপনার ঘরে সেই আপনার মনে বা আপনি একটা কাগজ পেনে লিখে নিচে সই করে রাখুন আজকের ডেট দিয়ে, যে ওই অ্যামাউন্টের টাকাটা আপনার ঘরে আসছে কি আসছে না। এটাই হচ্ছে আমাদের অনুষ্ঠানের ম্যাজিক। তো কি বললাম? ক্রোধ, ক্রোধ করবেন না। আর কি? কাম, ক্রোধ আর লোভ, 100% বন্ধুরা, খবরদার লোভ করবেন না। লোভ শব্দটার মানে হচ্ছে এটাই। আমাদের এই অনুষ্ঠানের লোভ শব্দটার মানে হচ্ছে, আগের বিষয়টির উপর বলেছি যে আপনার যোগ্যতার বাইরে গিয়ে কিছু ভাববেন না। যেটা আপনাকে যদি বলা হয় যে দশতলা বাড়ি থেকে ঝাঁপ মারতে, আপনি হয়তো পুকুরে সাঁতারই কাটতে পারেন না, আপনাকে বলা হচ্ছে দশতলা বাড়ি থেকে ঝাঁপ মারবেন, আপনি স্বপ্ন দেখছেন, আপনি ভিডিও দেখছেন যে একটা ভাইরাল হয়ে গেছে একটা ভিডিও, সে দশতলা ফ্ল্যাটের মাথা থেকে ঝাঁপ মেরেছে।
এর আপনার কি মনের মধ্যে ইচ্ছা, তাহলে আমিও ভাইরাল হয়ে যাব, আমিও দশতলা বাড়ি থেকে ঝাঁপটা মারতে পারলেই আপনার ভাইরাল হয়ে যাব। কিন্তু কি আপনি জলে সাঁতারই কাটতে পারেন না, অর্থাৎ সাঁতার কাটারই যে আপনার যোগ্যতা নেই, কিন্তু আপনি দশতলা ছাদ থেকে ঝাঁপ মারার চিন্তা করছেন। এটার নামই হচ্ছে লোভ। লোভ করলে কিন্তু মৃত্যু হবেই হবে। লোভ করলে আপনাকে প্রথম করতে হবে পাপ, লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ করবেন না, স্বপ্ন দেখুন, যোগ্যতা অর্জন করুন। যোগ্যতার জন্য কিন্তু আমরা আছি। যোগ্যতা কী সেই বিষয় নিয়ে পরে বলবো, আগে সমস্যার সমাধান করি।